Australia, Australia, Australia. আসলে সোশ্যাল মিডিয়াতে অনেক ভিডিও দেখলাম যে মানে অস্ট্রেলিয়াতে কিভাবে যাইতে হয় বা হলো গিয়ে যে ভিজিট ভিসা নিয়ে কেমনে করে যাইতে হয়, কিন্তু আসলে ওইরকম কোনো ভালো কোনো ইনফরমেশন আমি পাচ্ছি না। যদি আপনাদের কাছে যদি কোনো একটা ভালো ভিডিও থাকে, কাইন্ডলি প্লিজ আমাকে অবশ্যই জানাবেন প্লিজ।
আরে ব্রাদার, আমি আছি না অস্ট্রেলিয়াতে, আমি থাকতে আপনার কিসের টেনশন? আমি তো অস্ট্রেলিয়া নিয়ে দীর্ঘ বছর কাজ করি এবং অস্ট্রেলিয়াতে প্রচুর পরিমাণে স্টুডেন্ট পাঠাইছি। তো ভিজিট ভিসা এটা তো সিম্পল বিষয় হচ্ছে, বাংলাদেশে অনেক এজেন্সি আছে যেখানে আপনি দেখতে পারবেন যে ভিজিট ভিসাতে একটা স্টুডেন্ট যাচ্ছে। আসলে আলটিমেটলি ধারণাটা সম্পূর্ণ রং। কারণ হচ্ছে বাংলাদেশে প্রচুর পরিমাণে এজেন্সি আছে, তারা হচ্ছে বুস্ট করতেছে ফেসবুকে যে ভিজিট ভিসাতে অস্ট্রেলিয়াতে যাওয়া যাবে। কিন্তু আপনারা কি সঠিক ইনফরমেশনটা কি জানেন? অস্ট্রেলিয়াতে ভিজিট ভিসাতে সবাই যেতে পারবেন। এখন আপনি আমার কাছে হয়তো বলতে পারেন যে ব্রাদার, আপনার অস্ট্রেলিয়াতেই যেতে হবে এবং আপনার কোনো কান্ট্রি কোনো ভিজিট নাই এবং আপনার হয়তো অনেকে সাত আটটা কান্ট্রি ভিজিট আছে, আপনারা চাচ্ছেন যে আপনারা অস্ট্রেলিয়াতে এনিহাউ মুভ করতে। এবং আমি অনেকগুলো ফোন কল পেয়েছি এবং অনেকগুলো কোয়ারিজ পেয়েছি। বর্তমান সিচুয়েশনে বাংলাদেশ লেভেল ওয়ান, তো এটা আসলে কাদের জন্য? এটা মেনলি স্টুডেন্টদের জন্য, নট ভিজিটরদের জন্য। অস্ট্রেলিয়াতে যারা বর্তমানে বাংলাদেশি স্টুডেন্ট পড়াশোনা করতেছে, তারা চাইলে কিন্তু তাদের বাপ মাকে ভিজিট ভিসাতে অ্যাপ্লিকেশন করতে পারে এবং এটার প্রসিডিওরটা কিন্তু খুবই ইজি। কিন্তু ভুলভাল এজেন্সির কাছে, ভুলভাল মানুষের কাছে গিয়ে কিন্তু ভিজিট ভিসা হচ্ছে না। আলটিমেটলি দিন শেষে আপনার ভিসা রিজেকশন আসতেছে, প্লাস অনেক টাকা প্রলোভন দেখিয়ে কিন্তু আপনার কাছ থেকে অনেক টাকা নিচ্ছে। এবং আরেকটা কমন বিষয় হচ্ছে, আমি যে কেসটা পেয়েছি যে ইনভাইটেশন কিনে অনেকে ভিজিট ভিসা ট্রাই করতে চাচ্ছে। আসলে দেখেন, অস্ট্রেলিয়াতে যারা আছে বা যারা পড়াশোনা করতেছে বা যারা পিআরএ আছে বা যারা সিটিজেন আছে, আপনার যদি ফার্স্ট ব্লাড না হয় বা আপনার যদি রিলেটিভস না হয়, আপনাকে কি ইনভাইটেশন দিবে? আপনাকে কিন্তু আলটিমেটলি কিন্তু ইনভাইটেশন দিবে না। এবং যারা বাংলাদেশি স্টুডেন্ট আছে অস্ট্রেলিয়াতে যদি তাদের বাবা মাকে নিতে চায়, হিসাব সিম্পল, জাস্ট আপনার বাবা মার জন্য ইনভাইটেশন লাগবে। এবং আজকের ভিডিওতে আমি ক্লিয়ার কাট ধারণা দিব কিভাবে ভিজিট ভিসাতে অ্যাপ্লিকেশন করলে আপনার বাবা মা প্লাস ছোট ভাই বোন অস্ট্রেলিয়াতে নিতে পারবে। তো বাবা মার জন্য অ্যাপ্লিকেশন করতে হবে, সাথে ছোট ভাই বোনের জন্য অ্যাপ্লিকেশন করতে হবে। এবার আসি যে কি কি ডকুমেন্টস ম্যান্ডেটরি। আপনি যে ভিজিট ভিসাতে অ্যাপ্লিকেশন করবেন, আপনার ব্যাংক ফান্ড কত লাগবে, কতদিন সময় লাগবে এবং কি কি করলে আপনার ভিসাটা একদম সিকিউর হবে। তো আমি বলবো সবার প্রথমে আপনারা আপনার বাবা মার জন্য ব্যাংক ফান্ড রেডি করেন। মিনিমাম একটা টাকা আপনার ব্যাংকে থাকতে হবে। সেটা হতে পারে সেভিংস অ্যাকাউন্ট, সেটা হতে পারে এফডিআর, সেটা হতে পারে আপনার স্যালারি অ্যাকাউন্ট। এরপরে দেখা যায় যে আপনার ডকুমেন্টসটা কোন জায়গা থেকে রেডি করবেন, এটা নিয়ে আপনারা চিন্তিত থাকেন এবং কি কি ডকুমেন্টস লাগবে। দেখেন, অস্ট্রেলিয়াতে যখন আপনার ছেলে মেয়ে পড়াশোনা করতে পাঠিয়েছেন, যখন আপনার ছেলে মেয়ে স্টুডেন্ট ভিসা গিয়েছে, তখন কিন্তু মিনিমাম কিছু ডকুমেন্টস কিন্তু আপনারা তৈরি করেছেন। তো ওই ডকুমেন্টস গুলোর সাথে যদি আপনার ব্যাংক ফান্ড ক্লোজ করে দেন, নতুন করে কিন্তু কিছু ব্যাংক ফান্ড কিন্তু আপনাদের করতে হবে। এবার আসি একটা সিঙ্গেল ক্লায়েন্টের জন্য অস্ট্রেলিয়াতে ভিজিট ভিসাতে গেলে কয় লক্ষ টাকা ব্যাংকে শো করা লাগে। তো আমি বলবো যারা স্টুডেন্টের শুধু ফাদার যায় বা অনেকের মাদার যায়, তো ফাদারের বেলায় আপনারা যদি পনেরো লক্ষ টাকা যদি ব্যাংকে রাখেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার সেফ। আর যদি ডাবল যায়, অর্থাৎ যদি বাবা মা একসাথে যায়, সেক্ষেত্রে কিন্তু পঁচিশ লাখ টাকা কিন্তু আপনার লাগতেছে। এবং আপনার বাচ্চাও যদি সাথে যায়, অবশ্যই কিন্তু আঠারো বছরের নিচে হইতে হবে, কারণ আঠারো বছরের যদি একদিন বেশি হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা একশো পার্সেন্ট থেকে জিরো পার্সেন্টে নেমে আসবে। কিন্তু এটা কেউ আপনাকে বলবে না। আমি বলবো আপনারা হচ্ছে আপনাদের সন্তানের বয়স যদি আঠারো বছরের নিচে থাকে, সেক্ষেত্রে ভিজিট ভিসার জন্য অ্যাপ্লিকেশন করেন এবং পাশাপাশি আপনার বাবা মাকেও একসাথে নেওয়ার জন্য অ্যাপ্লিকেশন করেন। কারণ হচ্ছে আপনার ছোট বাচ্চাকে কিন্তু ভিজিট ভিসা কিন্তু একা দিবে না। এবং যখন আপনারা অ্যাপ্লিকেশনটা করবেন, অ্যাপ্লিকেশনটা যাতে গ্রুপ অ্যাপ্লিকেশন হয় এইদিকে খেয়াল রাখবেন। এছাড়াও আপনার কি কি ডকুমেন্টস লাগবে, যেমন আপনার ছেলে মেয়ে যদি অস্ট্রেলিয়াতে থাকে, ওনারা কিভাবে আপনাকে ইনভাইটেশন দিবে, কিভাবে ইনভাইটেশন লিখবে, সবকিছু আমার কাছ থেকে আপনারা আইডিয়া নিতে পারেন। এছাড়াও ভিজিট ভিসার জন্য আপনার ছেলে মেয়ের কোন ডকুমেন্টস গুলো লাগবে, নাম্বার ওয়ান হচ্ছে তার ভিসা গ্রান্ট লেটার লাগবে, নাম্বার টু হচ্ছে তার পাসপোর্ট লাগবে, তার এনআইডি লাগবে, তার বার্থ সার্টিফিকেট লাগবে, তার অস্ট্রেলিয়া যে সে পড়াশোনা করতেছে তার সিওই লাগবে, কনফার্মেশন অফ এনরোলমেন্ট লাগবে। এই সবগুলো ডকুমেন্ট প্লাস সাথে ইনভাইটেশন। এখন একটা হচ্ছে ইউনিভার্সিটি থেকে ইনভাইটেশন দেয়। সাপোজ একটা স্টুডেন্ট সিকিউ ইউনিভার্সিটিতে পড়ে, কেউ ভিক্টোরিয়া ইউনিভার্সিটিতে পড়ে, কেউ আরএমআইটি ইউনিভার্সিটিতে পড়ে, প্রত্যেকটা ইউনিভার্সিটি থেকে কিন্তু আপনারা আপনার বাবা মার জন্য কিন্তু ইনভাইটেশন নিতে পারবেন। বাট এই ইনভাইটেশনটা নেওয়ার পরেও আমি বলবো পার্সোনালি আপনারা আর একটা ইনভাইটেশন দেন, যেটাতে আপনি বিস্তারিত বললেন যে কেন আপনার বাবা মা অস্ট্রেলিয়াতে যেতে চাচ্ছে। ইউনিভার্সিটি তো ডিরেক্টলি আপনাকে হচ্ছে ইনভাইটেশনটা দিয়ে দিবে। তো কিভাবে ইনভাইটেশন লিখবেন, কিভাবে লিখলে আপনার ভিসাটা একটু গ্রান্ট হওয়ার চান্সেসটা বেশি হবে, এটা আপনি আমার কাছ থেকে আইডিয়া নিতে পারেন। এবং যখন আপনার ইনভাইটেশনের চ্যাপ্টার শেষ, আপনার অস্ট্রেলিয়া যে স্টুডেন্টটা আছে ওনার ডকুমেন্টস গুলোর পালা শেষ, এবার লাগবে ওনার কারেন্ট অ্যাড্রেস প্লাস হচ্ছে ওনার মেইল আইডি প্লাস ওনার ফোন নাম্বার। এরপরে এখন আপনাদের কাজ হচ্ছে কি, আপনাদের কাজ হচ্ছে বাংলাদেশে আপনার যে ডকুমেন্টস গুলো আছে সবগুলো ডকুমেন্ট সুন্দরভাবে সাজানো প্লাস হচ্ছে সোর্স অফ ফান্ডটা খুব সুন্দরভাবে দেখানো। এবার আসেন সোর্স অফ ফান্ড আপনি কিভাবে দেখাবেন। তো সোর্স অফ ফান্ড দেখানোর কিন্তু অনেকগুলো কিন্তু ওয়ে আছে। তো আপনারা এটা একটু ক্লিয়ার কাট এই বিষয়টা সবচেয়ে বেশি ইম্পর্টেন্স দিবেন যে সোর্স অফ ফান্ডটা আসলে কি হতে পারে। তো অনেকের আছে তারা লিগেল বিজনেস করতেছে, অনেকের আছে অনেকে একটা জায়গা সেল করছে, বাট নর্মালি সচরাচর কিন্তু আপনাদের জেনুইন ডকুমেন্টটা দিতে হবে, তাহলে কিন্তু আপনার ভিসা পাওয়ার পসিবিলিটিটা বেড়ে যাবে। এবার আসি ভিসা পাওয়ার কস্ট কত ডলার। এটা সবাই জানে যে ভিজিট ভিসা টোটাল কস্টিংটা আসলে কত হইতে পারে। তো আমি বলবো ভিজিট ভিসার কস্টিং মাত্র হচ্ছে দুইশো ডলার, অস্ট্রেলিয়ান ডলার। তো এটা যখন আপনি অস্ট্রেলিয়া থেকে আপনার ছেলে মেয়ের অ্যাকাউন্ট থেকে পে করবেন, সেক্ষেত্রে কিন্তু মাত্র দুইশো তিন ডলার কিন্তু খরচ হবে। বাট আপনি যখন বাংলাদেশ থেকে একটু পে করতে যাবেন তখন কিন্তু অ্যামাউন্টটা একটু বেশি লাগবে। তাই আমি বলবো আপনারা আপনার বাবা মার জন্য অ্যাপ্লিকেশন করলে ডেফিনেটলি দুশো তিন ডলার আপনার কার্ডে থাকতে হবে। আপনি যদি তিনজনের জন্য যদি অ্যাপ্লিকেশন করেন সেক্ষেত্রে কিন্তু ছয়শো নয় ডলার আপনার অ্যাকাউন্টে থাকতে হবে। ডকুমেন্টস তৈরি করতে আপনাদের হয়তো আরো দশ পনেরো হাজার টাকা যেতে পারে। আর আপনি যার মাধ্যমে কাজ করাবেন সে যেহেতু কষ্ট করে একটা কাজ করবে, তাকে কিছু অ্যামাউন্ট দিলেন। নর্মালি অস্ট্রেলিয়াতে ভিজিট ভিসা করতে অত বেশি কস্টিং লাগে না, বাট তারপর আমি ক্লিয়ার কাট একটা ধারণা কিন্তু আপনাদেরকে দিলাম। তো একটা ভাই আপনারা ভিডিও শুরুতে দেখেছেন যে উনি বলেছে যে সঠিক কোনো ভিডিও পাননি। তো আমি বলবো যারা নর্মাল ট্রাভেলার আছে, যারা অস্ট্রেলিয়াতে যেতে চাচ্ছে এবং অনেকের কাছে গিয়ে অলরেডি লাখ লাখ টাকা নষ্ট করেছে, তাদেরকে বলবো আপনারা অ্যাপ্লাই না করে আপনারা যদি পারেন তাহলে স্টুডেন্ট ভিসায় যান। আলটিমেটলি অস্ট্রেলিয়া কিন্তু আপনাদেরকে ভিসা দিবে না। হ্যাঁ, অনেকে হয়তো দিবে, because হচ্ছে অনেকে রিলেটিভস থাকে, কিন্তু একটা বয়স আছে অস্ট্রেলিয়াতে যে এই বয়সটার মধ্যে কিন্তু একটু ভিসা দিতে কিন্তু একটু গড়িমসি করে। তো আমি আপনাদের সবাইকে আজকের ভিডিওতে বোঝানোর চেষ্টা করেছি আপনারা আপনার বাবা মাকে কিভাবে অস্ট্রেলিয়াতে নেবেন, প্লাস আপনার ছোট ভাই বোনকে অস্ট্রেলিয়াতে নেবেন, এবং বিস্তারিত জানলে মানে জানতে কিন্তু ডেফিনেটলি আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি সবকিছু সুন্দরভাবে ক্লিয়ার কাট আপনাদেরকে বলে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।